হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিলে। দেখতেই পাচ্ছেন সকাল সকাল Zayan ঘুম থেকে উঠেই ওর বাবাকে আগে কল দিচ্ছে, কিন্তু ওর বাবা ঘুমায় থাকায় মনে হয় ফোনটা রিসিভ করলো না। তো ফোনটা রিসিভ না করে ফোনটা চেলে ফেলা দিচ্ছে যে কেন ধরছে না তার বাবা। তো আমি বললাম তোমার বাবা ঘুমায় আছে, থাক আর ফোন টোন দিও না। তো দেখছেন ভদ্র ছেলে উঠে গেছে, আর ফোন টোন দিল না। এরই ফাঁকে আমার ভাই বাজার করে নিয়ে আসলো। তো আমি আবার দেখছি কি কি বাজার করে আনছে। এই যে সবজি টবজি মাছ এসব বাজার করে নিয়ে আসছে। আম্মু আবার সেগুলো দেখতেছে। তো দেখা শেষ করে আমার ভাই চলে গেল ঘর মুছতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সে ঘর বাড়ি পরিষ্কার করতেছে। আমি আবার সেগুলো দেখতেছি। তাক মাশাআল্লাহ, আমার ভাইটা অনেক কাজের, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করতে পারে। তারপর আমি ওকে জায়ানকে একটা আনার দিয়ে চলে গেলাম ওর জন্য একটা খাবার রান্না করতে। তো কি রান্না করব বুঝতেছিলাম না। পরে আম্মু বলছে যে আমার গাছের সরি আম্মুর পালা মুরগি আছে, সেই মুরগিটা ভুনা করার জন্য। তো এই যে শুরু করে দিলাম রান্না। ফার্স্টে মুরগিটা সুন্দর করে সিদ্ধ করে একদম ভাজা ভাজা করে নিলাম, কারণ এটা ওর হাতে দিয়ে খালি খাওয়াবো এই জন্য। তো কিছুটা রোস্টেড মতো করে নিলাম। Zayan আবার চিকেন অনেক পছন্দ করে, চিকেনে কোনো আঁশ না থাকায়। তো জায়ানের জন্য মজা করে রান্না করতেছি যাতে Zayan খাইলে আমার খুব ভালো লাগে। তারপর বিকালের দিকে চলে গেলাম খেলতে আমার কলেজে। এটা হচ্ছে আমার কলেজ, যেখানে আমি পড়াশোনা শেষ এখনও করা হয়নি, আরও 2 বছর বাকি আছে। সেখানে আমার আসার আগেই অবশ্যই আমার বান্ধবী চলে এসেছে। বান্ধবী নিয়ে এসেই আগে আমার বাচ্চাকে নিল। আর এটা হচ্ছে আমার বান্ধবীর কিউট বেবি, মাশাল্লাহ। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন যখনই দেখবেন। ওর নাম হচ্ছে হুমায়রা। সে তার ভাইয়াকে অনেক ভালোবাসে, কিন্তু ভাইয়া ওকে অনেক মারে, এই জন্য সে তোর সাথে বেশি একটা যাইতে চায় না, আম্মুর কাছেই বেশি থাকে। তা আমি বলছি তুমি এখানে কি করতে আসছো? সে বলতেছে খেলতে। দেখছো সে আবার তার ভাইয়ের জন্য পিঠাও আনছে, আবার মামাকে দিচ্ছে যে মামা এটা পিঠা, ওই যে মামার কাছে দিচ্ছে না, মামার হাত ধরে আবার যাচ্ছে খেলার জন্য। দেখতেই পাচ্ছেন বিকাল টাইমটা তো কলেজে কেউ থাকে না। বিকালে চলে গেলাম কলেজে মাঠে ওদেরকে খেলাইতে, সাথে করে একটা বলও নিয়ে যাই। পরে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে সেই বল খেলার ভিডিওটা দেব। মামা তার দুই ভাগিনাকে নিয়ে, ভাগ্নি ভাগিনাকে নিয়ে চলে গেল আমার কলেজ ঘুরানো দেখাইতে। তো অর্ধেক গিয়ে আবার কিসের জন্য যেন ফিরে আসতেছে। তো আসুক।
মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। আর এদিকে জিম তার বাচ্চাদের ঠিকঠাক করতেছে, যেইভাবে না ওইভাবে হাঁটো। তো জিম খাবার কেড়ে নিয়ে দেখছেন তো হুমায়রা কান্নাকাটি করতেছে। আর আমার ছেলে মাশাআল্লাহ, বলছিলাম না অনেক দুষ্টু, সে তো দৌড় দিছে। আমি ভাবছি না জানি পড়ে যায়, আমিও পিছে পিছে দিলাম দৌড় ওকে ধরার জন্য। তো না দেখছি না ঠিকঠাকই আছে, কোনো ভয় নাই। আবার দেখতেছে আশেপাশে, ও কিন্তু ও এখানে থাকবে না, ওই যে লাল একটা জায়গা দেখছেন না, ওইখানে দোলনা আছে, স্লিপার আছে, সো সেখানে যাবে। কিন্তু বিকাল টাইমটা ওইটা তো তালা দেওয়া থাকে, তো আমরা কি করবো, আমরা পাঁচিল টপকাই গেছি। ফার্স্টে সুজন গিয়েছে, বাচ্চা দুটো ধরছে, পরে আমি আর জিম পাঁচিল টপকাই এর ভিতরে আসছি খেলার জন্য। দেখতেই পাচ্ছেন এর ভিতরে অলরেডি আরও কিছু বাচ্চা আছে যারা খেলতেছে, কিন্তু ওরা এত দুষ্টু, দেখতেই পাচ্ছেন ওইখানে যে বেড়া দেওয়া ছিল ওটা পর্যন্ত ভেঙে ফেলছে। পরে আমরা এই সাইডটা উঠতে না পেরে আবার ওই সাইডটা উঠছিলাম, ওই সাইডটা একটু নিচা ছিল। জিম আবার বাচ্চার জুতাটা ঠিক করে দিচ্ছে, জামাটা ঠিক করে দিচ্ছে। আর আমার ছেলে লাফালাফি ঝাপাঝাপি, একটা জায়গায় ঠিকঠাক বসে না, ওরে নিয়ে আমি ভয়েই থাকি। ভিডিওটা আর বড় করব না, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।